নমস্কার। আমার ডাল ফেটানো দেখে কি মনে হচ্ছে বড়ি দেবো? না না, এই অসময়ে বড়ি দেবো না, আকাশের যা অবস্থা, বড়িটা শীতকালেই ভালো। তো এখন হঠাৎ করে এত গরম পড়েছে, মেয়ের হঠাৎ বায়না হলো মা দই বড়া খাবো। তো দই বড়া খাওয়ার জন্য ব্যাস যেমন বায়না তেমনি কাজ। এই দেখুন ডালটা ভালো ফেটানো হয়েছে, জলের মধ্যে যেই দিলাম একটা বড়া রাখার, অমনি কিন্তু ভেসে উঠলো। তার মানে বোঝা যাচ্ছে যে ভালো ফেটানো হয়েছে। এটাই হচ্ছে একটা টিপস যে আপনার ফেটানো কেমন হয়েছে প্রমাণ করার জন্য। ব্যাস তেল গরম হয়ে গেছে, ছোট্ট ছোট্ট বড়ার আকারে আমি দিয়ে দিলাম। ফেটানো ভালো হয়েছে আরও একটা প্রমাণ বোঝা যায়, যে পরিমাণ আপনি বড়ার সাইজে দেবেন মাত্রা, সেটা ফুলে, এই দেখুন আমি ছোট দিয়েছি কতটা ফুলে গেছে, তার মানে ফেটানোটা ভালো হয়েছে। আর হ্যাঁ, ডালের মধ্যে কী কী দিয়েছি সেটা বলে নিই এখন, কথায় কথায় না হলে ভুলে যাব। ডাল দিয়েছি, বিউলির ডাল দিয়েছি আর মুগ ডাল দিয়েছি। বিউলির ডাল দিয়েছি 200 গ্রাম আর মুগ ডাল দিয়েছি 100 গ্রাম। আর সঙ্গে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, একটু মৌরি আর আদা। আর হ্যাঁ, মৌরি আর আদাটা কেন দিয়েছি জানেন তো? বিউলির ডাল আর মুগ ডাল দুটোই না একটু গ্যাস অম্বল করে, কারণ দই বড়া দইয়ের সাথে খাবেন গ্যাস হতেই পারে, তাই একটু সামান্য মৌরি আর একটু আদা দিয়ে দেবেন, তাহলে দেখবেন গ্যাস অম্বল হবে না। দেখুন জলটা আঙুলটা ছোঁয়া যাবে এমন মাপেই আমি গরম করেছি, ঈষদুষ্ণ গরম, কারণ বড়াগুলোও গরম, সবটাই গরম হলে বড়া কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে। এক তো ফেটানো ভালো হয়ে গেছে, ব্যাস ওপর থেকে একটু বিট নুন দিয়ে দিলাম যাতে বড়ার মধ্যে নুনটা ঢোকে, কারণ বড়া ফেটানোর সময় আমি কিচ্ছু দিইনি নুন টুন, ওই যেই মৌরি আদা আর কাঁচা লঙ্কা ছাড়া। ব্যাস এগুলো এখন ভেজতে দিয়ে দেবো, কারণ আমার বড়াটা এত ভালো ভেজানো যে আমি 5-10 মিনিটই রাখবো বা 5 মিনিটও রাখতে পারি। 5 মিনিট পরেই আমি তুলে দেখলাম বড়ার ভিতরে সব জল ঢুকে গেছে, একদম পুরো একদম চুষে নিয়েছে। ভালো মানে কি হয় বলুন তো, ভালো ফেটানো হলে না জলটা ভালো তাড়াতাড়ি ঢুকেও যায় আর বড়া খুব সফট হয়। ব্যাস একে একে আমি বড়াগুলো জল থেকে তুলে নেব। এরকমভাবে জলে ভিজিয়ে বড়া আপনি শুকনো করে প্রায় 1 সপ্তাহ রাখতে পারেন ফ্রিজের মধ্যে, কিন্তু বড়া জল যদি থাকে তাহলে বড়া খারাপ হয়ে যাবে, পুরো একদম নিগড়ে নিতে হবে। এই দেখুন গরম আছে বলে আমার হাত থেকে পড়েও যাচ্ছে। আমি সব বড়াগুলো একে একে জল থেকে তুলে নিলাম। আমার বড়ার পরিমাণ এখানে হয়েছিল 300 গ্রামে প্রায় 2 থালার মতো বড়া হয়েছে। দেখতেই পাচ্ছেন সাইজটা কিন্তু একদম খুব ছোট নয়, মাঝারির আকারেরই বড়ার সাইজ হয়েছে। এই যে 2 হাতার মতো হয়েছে। এখানে আমুল দই নিয়েছি, আমি 1 কেজি দই নিয়েছি, অল্প কিছুটা রেখে দিয়ে বাকি দইটা পুরোই দিয়ে দিয়েছি। দইটা ভালো করে এখানে ফেটাতে হবে যাতে একদম পুরো ক্রিমের মতো হয়ে যায়। আর ফেটানোর সময় আমি অল্প একটু চিনি দিয়েছি, চিনিটা তো একটু দিতেই লাগে, একটু টক মিষ্টি হলে ভালো লাগে। হ্যাঁ, ব্যাস ভালো করে ফেটানোর পরে আমি পুরো বড় গ্লাসের 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার জলের পরিমাণটা আপনাদের নিজেদের মতো, অনেকে চায় পাতলা দই বড়া খেতে, অনেকে একটু চায় গাঢ় খেতে। ওপর থেকে আরও একটু বিট নুন দিয়ে দিয়েছি, কারণ দইয়ের যে মানে টেস্টটা মিষ্টি আর নুনটা সমপরিমাণ না দিলে কিন্তু ভালো লাগবে না। ব্যাস, এখানে আমি বড়াগুলো সব একে একে দিয়ে দেবো, যাতে বড়াগুলোর ভেতরেও দইটা ঢুকে যায়। একটু এরকমভাবে রেখেই আপনাকে রেডি করেই ফ্রিজে রাখতে হবে, নাহলে তো টেস্ট হবে না। আর ওপর থেকে তেঁতুলের সর দিলাম, আর বেশ করে সেও দিলাম, আর দিলাম ধনে পাতা। ব্যাস, এমাত্র আমার দই বড়া রেডি। এখন আমি ছক দেওয়ার জন্য নেব কারি পাতা, শুকনো লঙ্কা আর কিছু সর্ষে। ব্যাস, রেডি হয়ে গেল। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।